বর্ষা ছিল, যেভাবে বৃষ্টির ছাট রেখে আসে স্টেশনে। দুই একটা প্ল্যাটফর্ম একা, নিম্নচাপের আর্দ্রতাই জানে। যাওয়ার ছিল তার, দিনের পরে সন্ধে আছে। জেগে ওঠে এক সরোবর বালিয়াড়ির কাছে। পশমের দাগ, ফিরছে সেই ক্লান্তির স্বাদ। অপারগতার দায় কার? মেঘ ভাঙা ছাদ। পরের স্টেশনে ভারী বৃষ্টিপাত। খোপায় ফুলে সাজিস বর্ষার রাতে। বৃষ্টি রাস্তায় ভিজে এক সার রাজকাপুর নার্গিস।